মুখে এশিয়ার নাকি দ্বিতীয় সেরা দল আফগানিস্তান নাকি বাংলাদেশের চেয়ে এগিয়ে যোজন যোজন, অথচ মুখোমুখি লড়াই যেন বলে অন্য কথা। আফগানিস্তানকে এবার দুবাইয়ের মাঠে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ দল। রশিদ, নাবি, গুরবাজরা যতই হাইপ পাক না কেন বাংলাদেশের কাছাকাছিও নেই তারা। বাংলাদেশের আফগান বধ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এশিয়া কাপের গ্রুপ অফ ডেথ, কারা যাবে সুপার ফোরে? বিশ্লেষক থেকে সবাই আফগানিস্তানকে দিয়ে দেয় সুপার ফোরের অগ্রিম এন্ট্রি টিকিট। এমনকি বাংলাদেশকে সুপার ফোরে দেখেননি অনেক বিশ্লেষক। অনেকের কাছে তো আফগানিস্তান এশিয়ার দ্বিতীয় সেরা দল। অনেকে আবার অগ্রিম আফগানিস্তানকে দেখেছিলেন এশিয়া কাপের ফাইনালে। অথচ শেষ 6টি টি-20 ম্যাচে সবগুলোই হার আফগানদের। এর মাঝে টাইগারদের কাছে হেরেছে চারবার। এবার বাংলাদেশের কাছে ধবল ধোলাই হলো আফগানরা। দুবাইয়ের মাঠেও টি-20 সিরিজে হেরেছে টানা 3 ম্যাচ। আফগানিস্তানের সাথে এ নিয়ে টানা চতুর্থ জয় বাংলাদেশের। এর মাঝে এশিয়া কাপের ম্যাচে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল বটে, বাকি ম্যাচগুলোতে অধিকাংশ সময়ই সুবিধাজনক অবস্থানে ছিল বাংলাদেশ। সোহান সাইফরা 1-2 ওভার আগেই ম্যাচ জিতিয়ে দিচ্ছেন বাংলাদেশকে। ব্যাটিংয়ে মাঝের ওভারে কিছুটা ভুগেছে দল, এর বাইরে কোনো সময় মনে হয়নি বাংলাদেশের চেয়ে আপার হ্যান্ডে আফগানিস্তান। 3 ম্যাচেই চেস করে জয় বাংলাদেশের। 4 উইকেট 3 উইকেটের পর এবার জয় 6 উইকেটে। ইমন তামিমরা শুরুর দিন ভালো করেছেন, মাঝের ম্যাচে জাকির শামীমের ব্যাটে রান এসেছিল। এবার রান পেলেন সাইফ হাসান। 3 ম্যাচেই ফিনিশিং দিয়ে এলেন নুরুল হাসান সোহান, তাতেই কুপোকাত আফগানরা। ব্যাটিংয়ে 3 ম্যাচে কোনোটাতেই কিছু করতে পারেনি আফগানিস্তান। গুরবাজ, ইব্রাহিম, নবী উমরজাই, রশিদদের যত নাম তারা শিকে ভাগও দেখা যায় না জাতীয় দলের ব্যাটিংয়ে। নতুন করে আসা রাসুলি বা তারাখিলরাও বলার মতো কিছু করতে পারেনি। বোলিং আক্রমণে তাসকিন, ফিজ মাহাদিদের বিশ্রাম দিয়ে মাঠে নামে বাংলাদেশ, তাতেও কাজের কাজ করতে পারেনি আফগানিস্তান। সাইফ শরীফুলদের বোলিংয়ের কাছেও পাত্তা পায়নি তারা। অপরদিকে মিডল অর্ডারে বাংলাদেশকে কিছুটা ভোগানো ছাড়া পুরো সিরিজ দাপট ছিল বাংলাদেশের। তাতে একটা জিনিস প্রমাণিত হলো, টি-20 ক্রিকেটে আফগানিস্তানের চেয়ে এই মুহূর্তে ভালো অবস্থানে বাংলাদেশ। শেষ বিশ্বকাপেও টি-20 ম্যাচটা জয়ী হতে পারত বাংলাদেশ, যদি না থাকতো সমীকরণের মারপ্যাচ। হয়তো আফগানিস্তানের ক্রিকেটাররা বেশিরভাগ খেলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে, তবে ইউটিলিটি ক্রিকেটারের তালিকায় এগিয়ে থাকবে বাংলাদেশ দলই। এমনকি লিটন হৃদয় ছাড়া বাংলাদেশ যেভাবে জিতল, ফিজ তাসকিনদের ব্যবহার না করেও বাংলাদেশ যা পারফর্ম করলো, তাতে বরং বাংলাদেশকে আফগানিস্তানের চেয়ে এক ধাপ উপরের দেশই বলা যায়।